কি বলেন? আপনি বলছেন রেলের নিয়ম অনুযায়ী, হ্যাঁ রেলের নিয়ম অনুযায়ী জরিমানা যেটা সেটা দিবেন না।
হ্যাঁ,
আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আপনি রেলের সিস্টেমটারে চেঞ্জ করবেন বলছেন।
রেলওয়ে সিস্টেম চেঞ্জ করে আমাদের যে দাবি, আমাদের যে দাবি,
আপনি সেই রকম কাগজপত্র আপনারা আপনি বলেন, আপনি যে উনি বলছে যে উনি কাগজপত্র জমা দিয়ে আসছে, হ্যাঁ তো আমি আপনাকে বলছি ঠিক আছে আপনি রেল চেঞ্জ করবেন, আপনি আমাকে কথা শেষ করতে দেন।
আমি কাগজ জমা দেওয়া নাই, আপনাকে কাগজ জমা দেওয়া হয় নাই, চেঞ্জ না, চেঞ্জ হতে হবে বলেন।
আপনি মোবাইলে ভিডিও করে যে ইয়া থ্রেটগুলো দিতেছেন, আপনি একজন সমন্বয়ক বলতেছেন, আপনি রেলের সিস্টেম আপনি চেঞ্জ করবেন। এখন আমার কথা হচ্ছে যে আপনি জরিমানা সহকারে যে টিকিট কাটা সেটা আপনি আজকে করেন। আপনি যদি কালকে রেলের নিয়ম যদি পরিবর্তন করতে পারেন, ঠিক আছে, তাহলে তো আপনার সিস্টেমই আমরা চলতেছি, আপনার সিস্টেমই চলতেছি।
আমি
আপনাকে বললাম যে টিকিট করেন, আপনি টিকিট কাটবেন না। হ্যাঁ আপনি আপনি তো টিকিট,
আমি বলিনি আপনার টিকিট কাটবে, আপনার টিকিট, আপনি টিকিট দিতে আমি না বলিনি আপনাকে।
হ্যাঁ।
আপনি টিকিট দিবেন, টিকিটের যে আপনার পঞ্চান্ন টাকা বা পঞ্চাশ টাকা যে টাকাটা আসে এই টাকাটা আমি দিব না।
হ্যাঁ। হ্যাঁ কেন দিবেন না?
কেন দিব না?
এখন জরিমানা সহকারে এয়ারপোর্টে সিস্টেম নাই।
আপনি এয়ারপোর্টে, আপনার এয়ারপোর্ট না কেন, ওরাই আপনাদের ট্রেনে উঠে
আপনি টিকিট আপনি টিকিট পান নাই, আপনি উঠবেন না।
মোবাইল কোর্টে মোবাইল, আমি টিকিট নাইলে উঠবো না, আমি ট্রেনে টিকিট না পেলে উঠবো না।
আপনি ট্রেনে টিকিট পান না, আপনি উঠবেন না। আপনি যদি টিকিট ছাড়া আপনি ট্রেনে উঠেন, আপনি আমার কথা শেষ করেন।
আমি টিকিট কাটতে চাই, আমি সমন্বয়ে ভয় দেখাই না, আমি আমি টিকিট কাটতে চাই, আমি টিকিট কাটতে চাই।
আপনি সমন্বয়কের ভয় দেখায়া, আপনি সমন্বয়কের ভয় দেখায়া আপনার এখন পুরো বাংলাদেশ দেখতাছে, আপনার এখন পুরো বাংলাদেশ দেখতেছে।
দেখো, আমি টিকিট আমি টিকিট কাটতে চাই।
আপনি এই থ্রেটটা দিতেছেন। আপনি শুনেন, আপনি যেদিন থেকে আপনি দেশ পরিবর্তন করতে পারবেন, যে পর্যায়ে আপনি বলতেছেন রেলের সিস্টেম, এই জরিমানার অপশনটা আপনি তুলে দিবেন, আপনি চব্বিশ ঘন্টার ভিতরে এটা পরিবর্তন করে দিতেছেন, আপনি সব কাগজপত্র প্রসিডিউর করে আসছেন, ঠিক আছে।
আমি বলি না পুলিশ আসি।
আপনি আপনি এই আপনারা বলেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে সাধারণ যাত্রীরাই বলতেছে এই টিকিট না কাটার জন্য, এই টিকিট না কাটার জন্য আপনার রেলের সমন্বয়কের, সে সমন্বয়কের ভান ধরে হইতেছে টিকিট না কেটে সে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে এই লোকটা।
আপনি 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 শুনেন, আপনি আপনি আমি আমি এয়ারপোর্টে এয়ারপোর্টে আপনি শেষ করেন, আপনি টিকিট করতে বলে নাই, আপনি শুনেন, আপনি শেষ করেন কথা। আপনি এখানে টিকিট কাটতে আসছি, আমি পঞ্চাশ টাকা কেন বেশি দিব?
আপনি টিকিট, আপনারা বলা হয়েছে আপনি টিকিট কাটবেন, আপনি এতদিন দিয়ে আসছেন, এতদিন দিয়ে আসছেন, আপনি রেলের সিস্টেমটা পরিবর্তন করতেছেন, আপনি রেলের সিস্টেম তো পরিবর্তন করতেছেন।
পঞ্চাশ টাকা আমি কেন বেশি দিব? না, কেন দিব? কেন দিব? আমি স্টেশন থেকে টিকিট পাই না কেন? আমি টিকিট পাই না কেন? আমি সিস্টেম না, আমি আপনি এয়ারপোর্টে গেছি, আমি গিয়ে ওইখানে টিকিট পাই নাই, আমি ওইখানে টিকিট পাই নাই।
আপনি বলছেন চব্বিশ ঘন্টার ভিতরে রেল পরিবর্তন করতেছেন। আমার কথা শেষ করি, আমার কথা শেষ করি।
না, আমার কথা শেষ করেন, আমি শেষ করি চব্বিশ ঘন্টার মধ্যে না।
আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আপনি রেল পরিবর্তন করে দিবেন বলছেন, আপনি এর আগে আপনি টিকিট কাটবেন না। আপনি আপনি আপনারা বলছেন ভদ্রভাবে টিকিট করেন, আপনি আমরা ভিডিও করার ভয় দেখান, ইয়া দেখান।
আপনি আমার কথা শোনেন, আপনার আপনি বলবেন, শোনেন, আমি ভিডিও দেখে ভয় দেখাই না আপনাকে, আপনি লাউডলি কথা বললেন না, নরমালি কথা বলেন।
হ্যাঁ আপনারা আমি বলছি আপনি টিকিট নাই, একে আপনি টিকিট করেন নাই, তারপরে আবার আপনি এসি কেবিনের মধ্যে ঢুকে বসে আছেন।
আপনি আমার কথা শুনেন
আপনি জিনিসটা মিউচুয়ালি শেষ করার ট্রাই করেন।
না, আমি তারে বলছি, আমি তারে বলছি সে টিকিট,
উনি লাউডলি, আপনি লাউডলি কথা বলতেছেন কেন?
আমি
সে টিকিট, সে টিকিট কাটতেছে না।
আপনি কিন্তু ওনার সাথে লাউডলি কথা বলতে পারেন
না, আমি তো ওনার আইন আমি বলছি যে আমি মানছি।
ভাই, আপনার থেকে কি আমার পঞ্চাশ টাকা জরিমানা সহকারে কাটার কি শখ আমার বেশি হয়ে গেছে?
না, অবশ্যই না। কেন
তো রেলের সিস্টেম উনি বলছে চব্বিশ ঘন্টার ভিতরে পরিবর্তন করে দিবে, সে কাগজপত্র জমা দিয়ে আসছে, সে কাগজপত্র জমা দিয়ে আসছে।
আপনি টিকিট নেন নাই। আপনি আমি টিকিট কাটতে গিয়ে আমি টিকিট কাটতে গিয়ে যে হয়রানি হয়েছি, কেন আমি টিকিট কাটবো আপনাকে?
এই দেখেন পিছনে যাত্রীরাও সাক্ষী, সে টিকিট কাটবে না, সেটা হইতেছে মূল কথা।
টিকিট দেন আপনি আমাকে না করছেন, আপনি টিকিট দিতে?
হ্যাঁ তাহলে আপনার তো আমরা টিকিট করতেই আসছি, আপনি টিকিট, আপনি বলছেন জরিমানা সহকারে আপনি টিকিট করবেন।
আপনি টিকিট দিবেন, কিন্তু আপনি
ভাই, আইনের বাইরে গিয়ে উনি টিকিট দিতে পারবেন না।
এখন আপনি নিয়ম পরিবর্তন করতে পারলে আপনি তখন করেন না, সমস্যা কি?
আরে আল্লাহ,
আপনি কি এখানে ওনাকে কোনো
আমি কে? আমি
এখানে
পরিচয় দিচ্ছেন আপনি?
আমি পরিচয়টা আমি দিব, পরিচয় তো উনি উনি বলতেছে পরিচয়, পরিচয়
এসি ক্যাবিনের প্যাসেঞ্জার আছে, এরা ডিস্টার্ব হইতেছে।
এখন আপনার কাছে যদি টিকিট থাকে আপনি টিকিট শো করেন, আর যদি না থাকে
না শো করবেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করছেন না, করছেন না। আচ্ছা, এখন আসেন, এই টিকিটটা কিসের? এটাতে যখন আমি টিকিটটা কাটি,
ডেটটা কই? চব্বিশ সাল সাত মাস পাঁচ তারিখ, পাঁচ তারিখের টিকিট ওনার গত মাসের সাত তারিখ, গত মাসের পাঁচ তারিখ।
এই টিকিটটা দিচ্ছে কোথা থেকে? হ্যাঁ, এই টিকিটটা আমাকে দিয়েছে কোথা থেকে? স্টেশনের সামনে থেকে দিয়েছে আমাকে।
আপনি আমার শুনেন, আপনার রেলের সিস্টেম একদিনে পরিবর্তন করা সম্ভব না।
আমি আপনি একদিন ছিল না, আমি এই টিকিটটা কাটার সময় আমি যখন টিকিটটা কাটি, আমাকে যখন আমি কাউন্টারে যাই তখন আমি কোনো টিকিট পাই নাই, তারা বলে টিকিট নাই।
আপনি যদি পরিবর্তন করতে পারেন, আপনি টিকিটটা আপনি শেষ করেন। আপনি যখন টিকিট, ভাই এখন পর্যন্ত
আপনি একটা সাংবাদিক, আপনি এভাবে কথা বলছেন?
আমি সাংবাদিক না কেউ না, আমি আমি আপনাকে
আমরা সাংবাদিক বললো, স্টুডেন্ট বললো, আমরা অনেক সময় স্টুডেন্টের পকেটে টাকা থাকে না রে ভাই।
আমার কথা শুনেন, কে
আমরা আমরা তো যাই,
আমরা
সাংবাদিক বলেন, আপনি
আমরাও তো যাই,
আমরা আমি কি
আমার কথা
আমরাও
জরি আমি তার কি
শুনেন।
তো যাই, টাকা না থাকলে তো আমরাও তো যাই,
জোরপূর্বক করতে পারি?
আচ্ছা ভাই, আপনি এক কাজ
দিয়ে যাই, রাখেন।
হ্যাঁ,
করেন, আপনি একটা টিকিট কেটে ফেলান তো
না না,
সে
চলে।
আমি টিকিট কাটবো, আমার টিকিটের কোনো আপত্তি নাই, আমি কাটিয়ে বলি নাই।
সে কাটে নেই, সে বলতেছে চব্বিশ ঘন্টার ভিতরে রেলের নিয়ম পরিবর্তন করে দিতেছে, তারপরে দেখবেন খেলা।
আপনি এই টিকিটটা কেন এয়ারপোর্টে আমি আমি পঞ্চাশ টাকা বেশি দিয়ে কাটবো?
ওর কথা কিন্তু যুক্তিবদ্ধ আছে, আপনি কিন্তু শুনেন, আমি বলি আপনার কথাগুলো আমি শুনছি।
না, ওনার কথা যুক্তিবদ্ধ আছে, উনি কথা কথা মোবাইল বাইর করতেছে। কি রে বাবা,
না, মোবাইল কেন বাই করবো? আমার অধিকার আছে বাই করার। আমি আপনাকে দেখাইছি আমার
না না,
জরিমানার কথা বলছে
অধিকার আছে।
যদি অধিকার নেই, অধিকার নাই।
এই যে এই যে আমার অধিকার আছে, আমার অধিকার আমার আছে।
আপনি এখানে, আপনি সাংবাদিক সেটা ঠিক আছে,
করা উচিত।
আমি আমি যেই হোক, আমি সাংবাদিক বলিনি আপনাকে,
কখন দিবেন আপনি জানেন?
উচিত, কিন্তু এখন তো এই আইন নাই,
বলছি
আপনার তো টিকিট আমি করতে আসছি, আমি
এখন আপনি টিকিট ছাড়া যাইবেন কি কারণে?
না না, টিকিট ছাড়া প্রশ্ন
টিকিট করতে আসছি, ওনার কথা ভাই ঠিক আছে।
আমি আপনাকে সাংবাদিক বলি নাই, আমি আপনাকে বলেছি যে এই দেখেন টিকিটটা,
ভাই একদিনে কি রেলের নিয়ম পরিবর্তন করা সম্ভব?
টিকিটটা আমি কেন পঞ্চাশ টাকা বেশি দিব?
বাট জরিমানাটা চেঞ্জ করা উচিত।
আমি কেন জরিমানা দিব?
চেঞ্জ করা উচিত, সেটার পক্ষে আমিও আছি,
আচ্ছা, উনি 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 কি বলতে
কেন আপনি নাই তো, আপনি নাই, আপনি টিকিট কাটার জন্য বসে আছেন।
সেটার পক্ষে আমিও আছি। আপনি আপনি বলতেছেন আপনি চব্বিশ ঘন্টার ভিতরে রেলের নিয়ম পাল্টাইছেন, কাগজপত্র দিয়ে আসছেন, সবকিছু করছেন, পিছনের যাত্রীরা সাক্ষী, পিছনের যাত্রীরা সাক্ষী।
আপনি আমি ওই আপনি উল্টা পাল্টা কথা বলবেন না। আপনি যে কথা ঘুরাচ্ছেন, আপনি সব রেকর্ড হচ্ছে, আপনি সব কথা ঘুরাচ্ছেন। আপনি আমি
আমি কথা ঘুরাচ্ছি না, পিছনে থেকে যাত্রী এসে বলছে, সেটা এখানেও ইয়ে করতেছে।
এখানে পঞ্চাশ টাকা, এখানে পঞ্চাশ টাকা বেশি।
আপনি এশিয়ান টিভি সাংবাদিক, সেটা ঠিক আছে।
আমি আমি যে লিগেল, আমি যে লিগেল ওইখান থেকে ইয়ে করছি।
এটা তো এটা তো তো আপনার আরো ইলিগাল। আপনি পুরানা টিকিট নিয়ে আসছেন, আপনি পুরানা টিকিট নিয়ে আসছেন, আপনার পাঁচ তারিখে গত মাসে।
আপনি পুরানো টিকিট, আমি আপনাকে দেখাতে চাচ্ছি, আমি দেখাতে চাচ্ছি যে পঞ্চাশ টাকা বেশি আমি লিগেল জন্য আমি আসি, এয়ারপোর্টে আসি, আমি কাটতে পারি নাই।
আরে ভাই আগে কাটছেন, আজকে আপনার সমস্যাটা কি ছিল? আপনি তো আগে কাটছেন, আপনার আজকে কি সমস্যাটা ছিল?
আমি আজকে না বলি নাই, আমার টিকিট দেন, টিকিট দেন, ওকে ফাইন, আমার টিকিট দেন, আমি দেখাচ্ছি, আপনি দেন, টিকিট করেন, কত টাকা বেশি লেখেন লেখেন,
আপনি চব্বিশ ঘন্টার ভিতরে রেলের নিয়ম পরিবর্তন করে দিবেন বলছেন। হ্যাঁ, কিসে কিসে
কাটেন। আপনি কাটেন।
আমি দেখাচ্ছি, আপনি কাটেন।
না, কেন নাই।
ঠিক কাটেন, টিকিটটা কাটেন।
আপনার মাইন্ডে লাগতেছে কোথায়? সে কথা কথায় শুধু ফোন বাইট করতেছে, খালি ফোন বাইট করতেছে।
আমার ফোন বাইকের অধিকার আছে, আমি আমার পরিচয় দিয়ে আমি ফোন বাই করতে
হ্যাঁ, না, আপনি সবসময় করতে পারেন না।
ভাইয়া,
পারি।
আপনার পরিচয় না, আপনি এখন আপনার ডিউটিতে নাই,
এইভাবে শোনেন, আপনারা এইভাবে একজন
আমি ডিউটি নাই,
আপনি আপনার
আরেকজন ডমিনেট করলে।
আমি আপনাকে বলি নাই, আমি আপনাকে বলেছি।
ডিউটিতে নাই, আপনি রেলের নিয়ম পরিবর্তন করবেন, আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি আপনারে, আপনি করেন।
আমি আমি আপনি আমাকে টিকিট দিবেন, টিকিটের কোনো জরিমানা থাকবে না।